কন্যাযাত্রী এইসবে এসে পৌঁছেছে, আপনারা দেখছেন তথ্য নিয়ে যাচ্ছে কন্যাযাত্রী।
একটু দেওয়া গেছে, কত যাও ওটা দেওয়া যাবে।
এই মুহূর্তে কন্যাযাত্রী এসে পৌঁছেছে।
হ্যাঁ,
কন্যাযাত্রী এইসবে
হ্যাঁ, ও এখন বক্তব্য ছাড়বে না, ওটা যে পৌঁছাবি ওর জন্য তারা করলাম আগে দিয়ে।
যেটা ঘরে পড়ে থাকবে সেটা লাগবে। কিছু বলবে? হ্যাঁ জামাই, কিছু বলবে?
কত গিফট পেয়েছি দেখুন, কি সুন্দর লাগছে আমাকে, কত গিফট পেয়েছি।
বললে বলো কেমন লাগছে? পরে ইউটিউবে দেখতে পাবে। বলো কে হন, বলো কে হয়, কি বৃত্তান্ত বলুন সব।
আচ্ছা নমস্কার, আমি মেয়ের দাদু, আমার ভাগনার বড় কন্যা, আমার মামাতো শালার সাথে শুভ বিবাহ হয়েছে। আমরা এই কিছুক্ষণ হলো কন্যাগড়ে কোনো কন্যাযাত্রী হিসাবে সকলেই উপস্থিত হয়েছি। আমার পরিচয়, আমার নাম উত্তম কুমার রুদ্র, গ্রাম বসতপুর, পোস্ট বল্লভপাড়া, থানা কালীগঞ্জ, ডিস্ট্রিক্ট নদিয়া। সকলের কাছে একটাই কামনা, আমার নাতনি এবং আমার যে শালাবাবু, তাদের নবদম্পতিকে সকলেই আশীর্বাদ করে বাধিত করিবেন, এইটুকুই আমার বলার ছিল। এখানকার সকল বাসীকেই আমার ধন্যবাদ এবং এনাদের ব্যবহারে আমি খুব সন্তুষ্ট।
কন্যাযাত্রী এসেছে সবাই।
সব মায়ের সঙ্গে করা হয়ে গেছে কথা, বাবার সঙ্গে।
হ্যাঁ, হাই করে হাই।
আজকে ভাইয়ের শুভ বৌভাত, সবাই আনন্দে খাওয়া দাওয়া করবেন এবং সবাই সুন্দরভাবে পরিবেশটাকে ভালো রাখবেন। আর কিছু বলতে হবে?
মেয়ের বাবা।
হ্যাঁ, আমি মেয়ের বাবা।
কনে যাত্রী মোটামুটি এসে পৌঁছেছে।
আমি কোন্নগরে আমার মেয়ের বিয়ে দিয়েছি। খুব পরিবার খুবই ভালো, খুবই ওনাদের লোকজন খুবই ভালো। হ্যাঁ, জায়গাটাও খুব ভালো, পরিবেশও খুব পছন্দ হয়েছে এবং কোন্নগর শহরটাও খুব পছন্দ হয়েছে আমার। হ্যাঁ, আমরা সব মিলে কল্যাণী বাস নিয়ে কন্যাযাত্রী এসেছি, এই সবে এসে পৌঁছালাম। হ্যাঁ, তারপরে এবার ওনাদের বাড়ি যাবো, দেখবো প্যান্ডেল বাগেরা সব রয়েছে, ফাংশন হচ্ছে, স্টল হয়েছে, সব খাওয়া দাওয়ার ব্যাপারগুলো। হ্যাঁ, যাই হোক, খুব আনন্দ পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি, হ্যাভি আনন্দ। হ্যাঁ, কী বলেন মুখে আমি জানাই কোন্নগরকে ধন্যবাদ।
হ্যাঁ, কন্যাযাত্রী সব এসে গেছে, সব বৌমার সঙ্গে সব দেখা সাক্ষাৎ করছে। হ্যাঁ, ওদের আসতে অনেক বিলম্ব হয়েছে। আর কি বলবো। এই শম্পা বলবে।
না।
হ্যাঁ, এই ভাই, এই বাবা বলো কিছু ছেলের হয়ে।
আমি আবার কি বলবো
আরে যা বলার আছে বলো, ছেলের বিয়ে দিয়ে কত হ্যাপি সেটা বলো।
দেবনাথ বল, কেমন লাগলো? হ্যাঁ,
কেমন লাগছে সব অনুষ্ঠান? পুরো জেঠুই বলে যাবে নাকি সব? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে সব হয়ে গেছে।
যা ওইদিকে যা, ওইদিকে গিয়ে বল।
একবার বলেছি তো।
হ্যাঁ, বলেছো, তুমি বলেছো। হ্যাঁ, আর
লক্ষণ দেওয়ার সবার মানে মুখে হাসি ফোটাতে চায় সব সময়, নিজেও আনন্দ করে, নিজেও আনন্দ দিতে চায়। আর কি বলবো, সব সমবেত হয়েছি এক জায়গায়, এটাই সব থেকে বড় আনন্দের বিষয় ওদের।
धरती पर उतरी थी लेकर कितना पावन पानी, ओ इसमें नहाए कामी कोली लोभी खल ज्ञानी। लाई दो जैसे धारा गला पर के उतारा, इसकी बूंदों में है जीवन, इसकी लहरों में किनारा। नदियाँ ओ नदियाँ।
राम तेरी गंगा मैली हो गई, पापियों के पाप धोते धोते। ओ राम तेरी गंगा मैली हो गई, पापियों के पाप धोते धोते। हर हर गंगे, हर हर गंगे।
বিরিয়ানি দেওয়া হচ্ছে, কাকার পাতে বিরিয়ানি চলে এসেছে।
সবাই মিলে একসাথে তালে তালে।
तेरे बिन मैं क्या मेरे बिन तू क्या, एक दूजे बिन हम अकेले। दोनों के बढ़ते बढ़ते मिलन लगते हैं सरगम के मेरे हाय हाय हाय। तेरे
মোটামুটি সব হাই করে দাও। বৌদি কিছু বলো, দেওরের বিয়ে হচ্ছে,
বাবা, দেওরের বিয়ে মানে তো আনন্দে একদম আত্মহারা।
আনন্দে একদম পুরো একদম
হ্যাঁ, এটা শেষ, মানে লাস্ট দেওরের বিয়ে, আবার কি।
সবাই মোটামুটি সবাই আনন্দের মধ্যেই আছে, সবাই আনন্দ।
হ্যাঁ, সবাই আনন্দ।
ঠিক আছে। কনের বাবা ফোনে কথা বলছে উনি।
এই দাদাকে, এই দাদাকে, এই দাদা ভালো বলে।
হাই, এটা আমার বৌমা।
হুম।
ও, ওটা
এটা মুখে নিয়ে বলতে হবে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা আমার বৌমা।
হ্যাঁ।
আমার বৌমা খুব ভালো হয়েছে।
হুম। হুম।
তোমরা সবাই বলবে বৌমা কেমন হয়েছে। তুমি কিছু বলো।
হুম, তুমি বলো।
আমার বৌমা লজ্জা পাচ্ছে। আমার ছেলে, বৌমাকে ছেলে কেমন লাগছে সব বলবে।
হুম।
আজ আমার বন্ধুর বিয়ে, ছোটোবেলা থেকে একসাথেই পড়েছি, একদম KG 2 থেকে শুরু করে স্কুলে যাওয়া থেকে শুরু করে আজ বিয়ে দিতেও গেছি। সব ভালো সময় খারাপ সময় সব সময়তেই পাশে ছিলাম, এখনও আছি, সামনেও থাকবো। সেইটাই ভাইকে বলছিলাম আমি যে এতদিন তো সামনে সামনে রেখেছিলাম, এবার নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে। ভাই, happy married life.
Thank you.
তোমাকেও।
Thank you.
দেখা।
হ্যাঁ হ্যাঁ, না না, তাহলে তো তুই আমাকে নাগার তো বাড়িতে বলছিস বিয়ে কর বিয়ে কর, এক্সপিরিয়েন্স কেমন?
খুবই ভালো লাগছে, এত লোকজন সবাই এসেছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, তুই এত কিছু শিখলি কি করে?
সবাই মোটামুটি বিয়ের আমেজে সবাই খুশি।
আমি
আমাকে বাদ দিয়ে করবে।
তুমি যেটু কিছু বলো, কিছু বলো। যা তোমার আছে।
বলছি আমাকে বাদ দিয়ে করো। আজকে ছেলের বিয়ে, আপনারা সব দেখে শুনে খাওয়া দাওয়া করবেন, মনে কিছু করবেন না, বাস।
সবাই আনন্দের সঙ্গে আছে।
আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, আরো বেশি আনন্দ হবে। এখনো নাচ গান বাকি আছে, খাওয়া দাওয়া অনেক বাকি আছে। বাস।
সবাই হাই করো। আজকে বিয়ে বাড়ির আনন্দে সবাই
একদম সবাই আমরা আনন্দে আছি। আমাদের ভাই একটা বড় দাদার বিয়ে হয়েছে।
We are really so excited about today. আজকে আমাদের ফ্রেন্ডদের বিয়ে মানে রিসেপশন রয়েছে, খুব আমরা এক্সাইটেড রয়েছে আজকে।
যা বলো না, বিয়ে বাড়িতে কেমন? এই তো সাকিব বিয়ে বাড়ি। সবাই বন্ধু বান্ধব সাথে একসঙ্গে আনন্দের আমেজ, ঠিক আছে। তো ভিডিওটা সবাই দেখো, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আমাদের আর একটা বিশিষ্ট অতিথি এসে পড়েছে।
খুব ভালো লাগছে এসে, শালার বিয়ে, খুব আনন্দ করছি আমরা। হ্যাঁ, খুব আনন্দ লাগছে, আরো বেশি আনন্দ লাগছে তোমাকে দেখে।
বলো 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 বলো। আমার আমি বলে দিচ্ছি, আজকে আমার ভাইয়ের রিসেপশন পার্টি, আমরা ভীষণ এনজয় করছি, আপনারাও আমাদের সাথে থাকুন।
তো ভিডিওটা সবাই কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।